আমাদের কথাগুলো অনেক সময় ঠিকঠাকভাবে পৌঁছায় না, তাই না? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমন পাঁচটি সহজ কিন্তু দারুণ শক্তিশালী অভ্যাস নিয়ে কথা বলবো, যা আমাদের যোগাযোগের ধরনটাই পুরোপুরি বদলে দিতে পারে। এই অনুভূতিটা মনে হয় আমাদের সবারই খুব পরিচিত, যখন কিছু একটা বোঝাতে চাওয়া হয় কিন্তু সামনের মানুষটা বোঝে ঠিক তার উল্টোটা। এই যে ভুল বোঝাবুঝি, এর কারণেই কিন্তু সম্পর্ক বা কাজেও বেশ সমস্যা তৈরি হয়। কিন্তু এর সমাধানটা কি? আসল ব্যাপারটা কি জানেন? সমস্যাটা কিন্তু আমরা কি বলছি সেটা নয়, বরং আমরা কিভাবে কথাটা বলছি তার মধ্যেই কিন্তু সমাধানটা লুকিয়ে আছে। কারণ শব্দের চেয়েও বলার ভঙ্গি অনেক বেশি শক্তিশালী। চলুন এই ধারণাটাকে আরেকটু ভালোভাবে বোঝা যাক। তাহলে চলুন প্রথম অভ্যাসটা দেখে নিই। এটা শুনতে খুব সাধারণ মনে হলেও এর প্রভাব কিন্তু অসাধারণ। কথা বলার ঠিক আগে মাত্র দুই সেকেন্ডের একটা ছোট্ট বিরতি পুরো বার্তাটাকে কিন্তু বদলে দিতে পারে। যখন আমরা কোনো প্রশ্ন শুনেই সঙ্গে সঙ্গে উত্তর দিতে যাই, তখন কথাগুলো প্রায়ই কেমন যেন এলোমেলো হয়ে যায়। কিন্তু মাত্র দু সেকেন্ড থামলে আমাদের মস্তিষ্ক চিন্তাগুলোকে গুছিয়ে নেবার একটা সুযোগ পায়। এতে করে কথার মধ্যে আর বিভ্রান্তি থাকে না, বরং একটা স্বচ্ছতা চলে আসে। শুধু এই সংখ্যাটা মনে রাখলেই চলবে, দুই। এই দুই সেকেন্ডের ছোট্ট একটা বিরতি আত্মবিশ্বাস যেমন বাড়িয়ে দেবে, তেমনি কথাকে করে তুলবে অনেক বেশি প্রভাবশালী। কৌশলটা খুবই সহজ কিন্তু অবিশ্বাস্যভাবে কার্যকর। আচ্ছা, এই বিরতির অভ্যাসটা একবার হাতে চলে এলে এরপর আমরা নজর দিতে পারি আমাদের কথার গঠন আর শারীরিক ভাষার দিকে। এবার আমরা এমন দুটো অভ্যাস একসঙ্গে দেখব যেগুলো একে অপরের পরিপূরক। অভ্যাস দুটো কিন্তু খুবই সহজ। প্রথমত, লম্বা আর জটিল বাক্যের বদলে ছোট সহজ বাক্য ব্যবহার করা, কারণ এগুলো বোঝা অনেক সহজ। আর দ্বিতীয়ত, যার সঙ্গে কথা হচ্ছে তার চোখের দিকে তাকিয়ে কথা বলা। এটা একটা সংযোগ তৈরি করতে দারুণভাবে সাহায্য করে। দেখুন, আসল খেলাটা কিন্তু বিশ্বাস তৈরির। যখন আমরা কারো চোখের দিকে তাকিয়ে কথা বলি, তখন এক ধরনের সংযোগ তৈরি হয় যা বিশ্বাসকে আরও মজবুত করে তোলে। অন্যদিকে কথা বলার সময় যদি ফোনের দিকে তাকিয়ে থাকা হয়, তাহলে মনে হয় যেন আমরা অন্য মানুষটিকে গুরুত্বই দিচ্ছি না। তো আমরা প্রায় শেষের দিকে। এখন আমরা শেষ দুটো অভ্যাস দেখব যা আমাদের কথাকে আরও নিখুঁত করে তুলবে এবং আমাদের বার্তাটা যে ঠিকভাবে পৌঁছেছে তা নিশ্চিত করতে সাহায্য করবে। কথা বলার সময় আমরা প্রায়ই কিছু অপ্রয়োজনীয় শব্দ বা যাকে বলে ফিলার ওয়ার্ড ব্যবহার করি, যেমন ধরুন মানে, আসলে বা হ্যাঁ তো। এই শব্দগুলো আমাদের কথার জোর কমিয়ে দেয় এবং শুনলে মনে হয় বক্তার নিজেরই আত্মবিশ্বাসের অভাব রয়েছে। এগুলো কমানোর চেষ্টা করলেই দেখবেন কথা অনেক বেশি শক্তিশালী শোনাচ্ছে।
আর পঞ্চম অভ্যাসটি হল কথা শেষ করে একটি ছোট্ট প্রশ্ন করা, যেমন, আমার কথা কি পরিষ্কার বা বিষয়টি কি বোঝা গেছে? এই ছোট্ট প্রশ্নটি শুধু এটাই নিশ্চিত করে না যে এর বার্তাটি ঠিকভাবে পৌঁছেছে, বরং এটা শ্রোতার প্রতি এক ধরনের সম্মানও প্রকাশ করে। তাহলে এই হলো সেই পাঁচটি অভ্যাস। মূল কথা হল, পরিষ্কারভাবে কথা বলা কোনো জাদুকরী প্রতিভা নয়, এটি একটি দক্ষতা যা সঠিক অনুশীলনের মাধ্যমে যে কেউই অর্জন করতে পারে। এবং এই উক্তিটি পুরো বিষয়টিকে এক কথায় চমৎকারভাবে তুলে ধরে। আমরা কেউই নিখুঁত বক্তা হিসেবে জন্মাই না। ভালো যোগাযোগকারী হয়ে ওঠার জন্য প্রয়োজন হল নিয়মিত অনুশীলন এবং সঠিক অভ্যাস গড়ে তোলা। এই পাঁচটি অভ্যাসের মধ্যে যে কোনো একটি বেছে নিয়ে আজ থেকেই অনুশীলন শুরু করা যেতে পারে। কোনটা দিয়ে শুরু করা যায়? দুই সেকেন্ড থামা নাকি ছোট বাক্যে কথা বলা? পছন্দটা আপনারই।